কাদের ভাই, তুমি আর আমি রোজ এই খড়ের পালায় বসে যেভাবে আড্ডা দেই তাতে আমার বেশ ভালোই লাগে। কাদের ভাই, আমার তো ভালোই লাগে, তোমার কেমন লাগে বলো দেখি।
হাসিনা আপা, তোমার সাথে আড্ডা দিতে আমার খুব ভালোই লাগে, কিন্তু হাসিনা আপা, তোমার স্বামী মোদি যদি জানতে পারে আমার সাথে রোজ তুমি আড্ডা দাও, তাহলে তো মোদি ভাই আমাকে মেরে শেষ করে দেবে।
আরে না না কাদের ভাই, তুমি যা ভাবছো আমার স্বামী তেমনটি না। জানো কাদের ভাই, আমার স্বামী খুবই বোকা শোকা লোক। আমি হাসিনা কোথায় কার সাথে আড্ডা দেই সে কিছুতে আমার খোঁজ খবর রাখে না। আমার স্বামী বেশি চালাক চতুর নয় জন্যই তো তাকে ফাঁকি দিয়ে তোমার সাথে চুটিয়ে প্রেম করছি।
আরে হাসিনা, তুই কি বললি? আমি বোকাশোকা লোক, আমি বুঝি কম, আর সেই জন্যে তুই আমাকে ফাঁকি দিয়ে কাদের সাথে প্রেম করছিস? দাঁড়া, তোদের দুজনে প্রেম করাচ্ছি, আজকে তোদের দুইজনকে আগুন দিয়ে পুরো শেষ করে দিব। মোদি ভাই, আরে ও মোদি ভাই, আরে খড়ের পালায় আগুন ধরে দিচ্ছ কেন? খড়ের পালায় আগুন ধরে দিলে আমরা দুজনে মরে যাব তো। মোদি ভাই, আগুন সরে ফেলো প্লিজ, আমাদেরকে আগুন এইভাবে মেরো না। চুপ কর শয়তান, আর একটা কথা বলবি না। তোর সাথে কথা বলতে আমার ঘৃণা হচ্ছে। তুই আমার বন্ধু হয়ে আমারই বউয়ের সাথে গোপনে প্রেম করছিস? ছি কাদের ছি, তুই এত জঘন্য তা আগে জানতাম না। আরে হাসিনা, তোকে বলছি। হাসিনা, তোকে বিশ্বাস করে আমার সংসারের সমস্ত দায় দায়িত্ব তোকে ন্যস্ত করেছিলাম, আর সেই না তুই আমাকে ফাঁকি দিয়ে আমার বন্ধুর সাথে প্রেম করছিস। তোকে আমি কোনোদিনও ক্ষমা করব না। আজকের মধ্যে তুই আমার বাড়ি থেকে চলে যাবি। তোর মতো চরিত্রহীনা বউয়ের সাথে আমি মোদি আর সংসার করব না। দূর হয়ে যা আমার সামনে থেকে, নইলে তোদের দুইজনকে পুড়িয়ে শেষ করে দিব। দর্শক শ্রোতা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।